কেমন ধোঁকাবাজি ওই দিনে থাকবে। আমার আল্লাহ তাআলা যখন হাসরের ময়দানে উঠাবে, বিচারে ফয়সালা করবেন, এক দলকে জাহান্নাম তাদের জন্য নির্দিষ্ট হয়ে যাবে। এবার বান্দা পেরেশান হয়ে যাবে, আহারে দুনিয়ার জমিনে কি কাজ করলাম, আজকে দিয়ে আমি জাহান্নামী হয়ে গেলাম। এবার আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলবো, আল্লাহ ওয়াসাহিবাতিহি ওয়া আখি ওয়া ফাসিলাতিহি আল্লাতি তাওবি ওয়া মান ফিল আরদি জামিআ সুম্মা ইউনজি। আল্লাহু আকবার। চিন্তা করে দেখেন অবস্থাটা কি হবে। আর আমরা কি করি? আমরা মনে করি যে আরে খালি যদি কোনো মতে না মরার সময় কালিমাটা পড়তে পারি, একেবারে দৌড় জান্নাতে চলে যাব। আমাদের কি আকীদা? ওই মরার সময় কালিমা পড়ার নিয়ত করে দুনিয়াতে বসে আছে যে মরার সময় খালি কালিমা পড়বো আর খালি ঠুস করে জান্নাতে চলে যাব। আর আমার আল্লাহ তাআলা বলতেছেন, যখন জাহান্নাম নির্দিষ্ট হয়ে যাবে
তখন ওই ব্যক্তি জাহান্নাম থেকে বাঁচার জন্য, নিজেকে বাঁচার জন্য দেখেন কতটা সরকারের আশ্রয় নেবে, কতটা ধোঁকাবাজের আশ্রয় নেবে, জেতার জন্য কত মানুষের বিরুদ্ধে সে উপস্থাপন করবে। বান্দা আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলবেন, বান্দা ও আল্লাহ, ওয়া সাহিবাতিহি ওয়া আখি ওয়া ফাসিলাতিহি আল্লাতি তুবি ওয়া মান ফিল আরদি জামিআ। ও আল্লাহ, আজকে থেকে জাহান্নাম আমার জন্য নির্ধারিত হয়ে গেছে। ও আল্লাহ, আজকে জাহান্নাম থেকে বাঁচার জন্য আমি আমার আদরের স্ত্রীকে দিয়ে দিলাম, তবে আমাকে জাহান্নাম থেকে তুমি আমাকে বাঁচাও। আল্লাহ তাআলা তার স্ত্রীকে মুক্তিপণ হিসাবে নেবে না, বলবে আল্লাহ আমি আমার সন্তানকে দিয়ে দিলাম, কলিজার টুকরা সন্তান, তাকে আমি তোমাকে দিয়ে দিলাম, জাহান্নাম থেকে আমাকে বাঁচাও। আল্লাহ তাআলা তার মুক্তিপণ নেবে না, বলবে আল্লাহ আমার ভাইকে আমি দিয়ে দিলাম, আল্লাহ তাআলা তার ভাইয়ের মুক্তিপণ নেবে না। শুধু তাই না, বলবে আল্লাহ শুধু তাই না আল্লাহ, দুনিয়ার জমিনে আমাকে যারা লালিত পালিত করেছিল সে আমার পাড়া পড়শির লোক যারা, তাদেরকে আমি দিয়ে দিলাম। আল্লাহ বলবে বান্দা কাজ হবে না। এতক্ষণ আল্লাহ তাআলার কাছে বান্দা বলবে, আল্লাহ আমি দুনিয়ার জমিনে যা কিছু আছে আল্লাহ সকল কিছু আমি বিনিময় হিসাবে দিয়ে দিলাম, তবে তুমি আমাকে জাহান্নামের আগুন থেকে আজকে তুমি আমাকে হেফাজত করো। কি চিন্তা করে কতটা ধোঁকাবাজির দিন হবে, যেদিন স্ত্রীকে দিয়ে দিবে, সন্তানকে দিয়ে দিবে, ভাইকে দিয়ে দিবে, যারা আমাকে লালন পালন করেছে তাদেরকে দিয়ে দিবে, এবং এই পৃথিবীর সব দিয়ে দিবে, তাও নিজে জাহান্নাম থেকে বাঁচার জন্য একটু চেষ্টা করবে। এর জন্য আল্লাহ তাআলা বলেছেন, যাকে ইয়াউমুত তাগাবুন, ও বান্দা এমন একটা দিন তোরা উপস্থিত হবে যেই দিনটা হবে হার জিতের দিন, যেই দিনটা হবে ধোঁকাবাজির দিন, যেই দিনটা হয়ে যাবে ও বান্দা সংসারদারির দিন। শুধু তাই নয়, দুনিয়ার জন্য যারা আমরা নেতাকে অনুসরণ করে জীবন পরিচালনা করি, দুনিয়ার জন্য আমরা যারা পীরকে অনুসরণ করে জীবন পরিচালনা করি, দুনিয়ার জন্য যারা আমরা মুরব্বীদেরকে অনুসরণ করে জীবন পরিচালনা করি, দুনিয়ায় যারা আমরা ইমামকে অনুসরণ করে জীবন পরিচালনা করি, একবারও যাচাই করে দেখলাম না আমার নেতা যেটা বললো, আমার ইমাম যেটা বললো, আমার মুরব্বী যেটা বললো, আমার পীর সাহেব যেটা বললো সেটা কোরআনের বিরুদ্ধে কিনা। বিরুদ্ধে হলে মনে করি না না, আমার পীর সাহেব বলছে ওকে, আমার নেতা বলছে ওকে, আমার মুরব্বী বলছে ওকে, আমার ইমাম বলছে ওকে, কারো কথা আমি মানব না। আমার আল্লাহ তাআলা বলতেছেন, ইয়াউমা নাদউ কুল্লু উনাসিন বিইমামিহিম। হাশরের ময়দানে যখন আল্লাহ তাআলা মানুষদেরকে উঠাবেন, তখন তাদের প্রত্যেকটা নেতাকে সাথে করে তাদেরকে উঠাবেন। হাশরের ময়দানে বিচার কার্য শুরু হয়ে যাবে। একমাত্র নিজেকে বাঁচাবার জন্য মানুষ কত কাজ করবে। যখন দেখবে কর্মীরা হারে, দুনিয়ার জমিনে আমি যত অপকর্ম করেছিলাম, অন্যায় করেছিলাম, অত্যাচার করেছিলাম, জুলুম করেছিলাম, সেজন্য আজকে যদি আমি জাহান্নামী হয়ে গেলাম, হারে অবস্থাটা কি হয়ে গেল। এবার যখন তাদেরকে জাহান্নাম হয়ে যাবে,
যখন তাদেরকে জাহান্নামে নিয়ে যাবে, যখন তাদেরকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করবে, জাহান্নামের ভিতরে নিক্ষেপ করার আগে ওই যে যারা জাহান্নামী হয়ে গেছে, দুনিয়ার জমিনে যাদেরকে অনুসরণ করে আজকে পথভ্রষ্ট হয়েছে, যাদেরকে অনুকরণ করে যারা পথভ্রষ্ট হয়েছে, আবার এই শ্রেণীর লোক যারা, তারা আমার আল্লাহ তাআলাকে ডাক দিয়ে আল্লাহ তাআলাকে বলবেন,
وقالوا ربنا إنا أطعنا سادتنا وكبراءنا فأضلونا السبيلا।
যখন দেখবে তাদের জাহান্নাম নির্দিষ্ট হয়ে গেছে, এবার এই কর্মীরা, এবার এই মুরিদরা আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বললেন, হো আল্লাহ, ক্বালু রব্বানা, হে আমাদের প্রতিপালক, আমাদের একটা আরজি আছে, আমাদের একটি মামলা আছে আজকে আপনার দরবারে। আমার আল্লাহ তাআলা বলবেন, আল্লাহ তাআলা বলবে, বল রে বান্দা, কি আরজি, কি মামলা তোর, বলে ফেল। এবার ওই বান্দা আল্লাহকে ডাক দেওয়া বলবে, ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা। আল্লাহ, দুনিয়ার জমিনে আমরা নেতাকে অনুসরণ করেছিলাম, দুনিয়ার জমিনে আমরা মুরব্বীকে অনুসরণ করেছিলাম, ফাআদাল্লুনা সাবিলা, আর তাদেরকে অনুসরণ করার কারণে দুনিয়ার জমিনে তারা আমাকে তোমার পথ থেকে তারা আমাকে পথভ্রষ্ট করেছে, তোমার পথে চলার জন্য আমাদেরকে দেয় নাই, ইসলাম বিরোধী কাজ করার জন্য, ইসলামের বিপক্ষে কাজ করার জন্য তারা আমাদেরকে কাজ করাইছে। বলবে, ও আল্লাহ, তারা যেহেতু আমাকে পথভ্রষ্ট করাইছে, তোমার কাছে আমাদের আরজি হলো, রব্বানা আতিহিম মিনাল আযাব, যেই নেতার কথায়, যেই পীরের কথায়, যেই মুরব্বীর কথায়, যেই ইমামের কথায় আমরা পথভ্রষ্ট হয়েছি, আজকে তাদেরকে তুমি এই হাসরের ময়দানে তাদেরকে দ্বিগুণের শাস্তির ব্যবস্থা করে দাও। আজকে তাদেরকে দ্বিগুণ শাস্তি দাও। তার মানে কি? আল্লাহ তারা যে অপরাধ করেছে সেই শাস্তি তাদেরকে দিবাই, সাথে সাথে আমাদের যে পথভ্রষ্ট করেছে সেই শাস্তি তাদেরকে তুমি দিয়ে দাও। আমার আল্লাহ তাআলা আহকামুল হাকিমিন, আমার আল্লাহ তাআলা বান্দাকে দে, বান্দারা তারা দুইজনে তর্ক বিতর্ক করবে। এবার নেতা পীর সাহেব ডাক দিয়ে বলবে, আল্লাহ আমি তাকে বলেছি, কিন্তু তাকে আমি গাড় ধরে কখনো খারাপ কাজে নিয়ে নাই, সে যে আমার সাথে গেছে এখনও তার লাভ আছে, আমার সাথে যদি তা যায় তাহলে সে সরকারি চাকরি পাবে, সে টেন্ডারবাজি পাবে, সে নেতা হতে পারবে, সে বড় পীরের মুরিদ হতে পারবে, তারও একটা লাভ আছে, এই লাভের কারণে সে আমার সাথে গিয়ে খারাপ কাজ করছে। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, লিকুল্লি দিআফ, আল্লাহ তাআলা বলবেন, ও বান্দারা শুনে রাখ, আমি হলাম আহকামুল হাকিমিন, আজকে তোদের দুজনকে আমি দ্বিগুণ শাস্তির ব্যবস্থা করে দিব। আল্লাহু আকবার, দ্বিগুণ শাস্তির ব্যবস্থা করে দিব আল্লাহ তাআলা দুটো দলকে, কর্মীকেও নেতাকেও, পীরকেও মুরিদকেও, ইমামকেও মুসল্লিকেও। যদি আমি কোরআন হাদিসের বিরোধী কারো কথায় জীবন পরিচালনা করি, তাহলে চিন্তা করেন।